আজকে যখনই দেখতেছে ঢাকা ভার্সিটিতে শিবিরের দখলে, যখনই দেখতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোরআনের দখলে, যখনই দেখতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোরআনের দখলে, তখন আমাদের দেশের অনেকেই হুজুরদের কাছ থেকে রাজাকারের গন্ধ পাচ্ছে, রাজাকারের গন্ধ পাচ্ছে, রাজাকারের গন্ধ পাচ্ছে।
কারণ নাম না বলি, আমি আসছি কোরআনের মাহফিল করতে, নাম টাম ধরি দরকার নেই, আমার আবার বাড়ি যাইতে হবে তো ভাই। তবে তবে মঞ্চের থেকে লাইট অফ করে চলে যাওয়ার অভ্যাস আমার আগের থেকে আছে ভাই, চিন্তার কোনো কারণ নেই। তবে এখন আর লাইট অফ করে জিহাদি যাবে না।
বীর পুরুষের মতন আসছে, বীর পুরুষের মতন যাব। কেউ যদি বাধা দিতে আসো, জিহ্বা টেনে ভারতে পাঠাইয়া দেব। তোমার মতন জালেমের বাচ্চা বাংলাদেশে থাকা দরকার নাই। যারা কোরআনের বিরোধিতা করে ওদের ভোট আমাদের দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
ভাই, আপনারা সবাই বেঁচে আছেন তো? সবাই বেঁচে আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো বেঁচে আছেন না মারা গেছেন? আলহামদুলিল্লাহ।
এক ঘন্টা বাঘের বাচ্চার মতন বাঁচবো, একশো বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নয়। আজকে নতুন আসেনি, অনেক বছর আগের থেকে আমার আনাগোনা। আমি জানি জীবননগরের মুসলমানরা বুক পেতে দেয়, জীবননগর মুসলমানরা পিঠ পেতে দেয় না। বাতিলের কাছে তারা পিঠ পেতে দেয় না, বুক পেতে দেয়। তবুও জালেমের কাছে জীবননগরের মুসলমানেরা আত্মসমর্পণ করে না, করে না, করে না।
বলুন তো জাহান্নামে যাবে কারা আর জান্নাতে যাবে কারা? প্রশ্নের উত্তর দেন। হ্যাঁ, কাফেরেরা জাহান্নামে যাবে, মুমিনেরা জান্নাতে যাবে। এবার বলুন তো আমাদের বাংলাদেশে জাহান্নামে যাওয়ার মতন লোক একটাও কি আছে? আছে? নাম বলেন, নাম বলেন।
তাহলে নাম যদি না বলতে পারেন তাহলে বললেন কেন আছে?
বলতে আপনারা পারেন, কিন্তু আপনারা বলবেন না, আপনারা খুবই চালাক। এবার আমি বলি, দেখেন মেলে কিনা। যদি মেলে আপনি মেনে নেবেন, আমিন বলবেন, যদি না মেনে নেয় লোকমা দেবেন। এখন আমি যদি বলি বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা যাবে জাহান্নামে, এ কথাটা কি আপনারা মেনে নেবেন? মেনে নেবেন?
তাহলে আপনারা বলেন, আপনারা বলবেন না, আমারটাও মেনে নেবেন না, তাহলে ওয়াজ শুনে কি লাভ?
বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা কি জাহান্নামে যাবে? না রে ভাই, না রে ভাই। পনেরোটা সতেরোটা বছর
এই দেশের স্বাধীনতা সার্বভৌম
আর আল্লাহর কোরআনের বিধান চালু করার জন্য শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলতে হয়েছে।
এরপরে অগণিত মায়ের কোল
খালি হয়েছে। কোরআনের বিধান চালু করার জন্য আল্লামা সাইদির মতো লোক তেরোটা বছর জেলখানায় ধুকে ধুকে কষ্ট পেয়েছে, শেষ পর্যন্ত পুশ করে তাকে মেরে দেওয়া হয়েছে। সুতরাং এই দলটা জাহান্নামে যাবে এটা আমরা বলতে পারলাম না। এবার যদি বলি বাংলাদেশ আওয়ামী লীগ যারা করতো আর এখনো যারা করে ওরা জাহান্নামে যাবে, এ বেলায় যে বলেন ঠিক, এটা আপনার কেরা বলিস ওরা জাহান্নামে যাবে?
ওদের ভিতরে কি নামাজি লোক নাই? আমাদের আমাদের জনাব শেখ হাসিনা রহমাতুল্লাহ
হযরত আলাইহি সম্পর্কে কিছু লোক মন্তব্য করত, কিছু কিছু হুজুররা মন্তব্য করত, ওগো ওগো জননেত্রী আপনি আল্লাহর জান্নাতি। একথা কিছু মৌলবীদের বলতে শুনেছেন না শোনেন নাই? এই কথা বলেন, শুনেছেন নাই শুনেন নাই?
আমরা প্রায় মঞ্চে চুয়াডাঙ্গা থেকে আসলে বড় বড় নেতারা মঞ্চে
দাঁড়িয়ে বলতো আমাদের নেত্রী দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের নেত্রী দৈনিক সকালবেলা ফজরের নামাজ পড়ে আর যায় নামাজ খোঁজে, আমাদের নেত্রী কোরআন তেলাওয়াত করে। তাতে করে বোঝা গেল ওদের নেত্রী জাহান্নামী হতে পারে না। তাহলে ওদেরকেও জাহান্নামে দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এবার বলুন তো, জাতীয় পার্টি বাংলাদেশের সবচেয়ে বড় মোনাফেক।
এই মুনাফেকেরা যদি আগের সরকারের সাপোর্ট না করত, আগের স্বৈরাচারেরা একটা বছরের জন্য ক্ষমতায় থাকতে পারত না।
আওয়ামী লীগের যেমন ভাবে নিষিদ্ধ করা হয়েছে, এই জাতীয় পার্টিরও সেইভাবে নিষিদ্ধ করা দরকার। এটা জাতির দাবি, সময়ের দাবি। কথা বলেন ঠিক নেবে ঠিক? বলেন তো, যে চুরি করে আর ওই চুরির মাল যে ব্যক্তি বাড়ি জায়গা দেয়, দুইজনের সমান অপরাধ। এই এরশাদ এবং তার দল যদি শেখ হাসিনার পক্ষে না থাকতো তাহলে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে পারত না। এখন যদি বলেন জাতীয় পার্টি জাহান্নামী, আমি বলবো জীবনেও না, কারণ তারা রাষ্ট্রধর্ম ইসলাম রেখেছিল, সংবিধানে বিসমিল্লাহ রেখেছিল।
এই জাতীয় পার্টির এরশাদ সাহেব মসজিদ মন্দিরের বিল মওকুফ করে দিয়েছিল, উনি সতেরো বার হজ করেছিল।
সুতরাং ওদেরকে আমরা জাহান্নামে দিতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি। তাহলে বিএন জাতীয় পার্টির দিতে পারলাম না, জামাতের দিতে পারলাম না, আওয়ামী লীগের দিতে পারলাম না, দল একটা আছে বাদছে, দলটার নাম কি?
এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু ওকে করে রেখেছে।
দুশো নব্বইটা আসন ওরা পেয়েই গেছে। প্রায় জায়গায় বলে আমরা দুইশো নব্বইটা আসন পেয়ে সরকার গঠন করব, আগামী তো আমরা সরকারে যাব, তারপরও আমরা সরকারে যাব।
ও আল্লাহ, এখন ভোট আসেনি বলে হয়তো কিছু বলবে না, কিন্তু যদি আমি বলি বিএনপির লোক দোজখে যাবে, তাহলে আগামী নির্বাচনে পাশ করার
পরে যদি জীবননগরে কোনো জায়গায় ঢুকি, আমারে ওরা জ্যান্ত বাড়ি যেতে দেবে না রে আল্লাহ। বাবা বাবা বাবা, চুপ চুপ, আপনি আপনি মোটে ফতোয়া দিয়েন না বাবা, এমনি ফতোয়া দিয়ে ওরা বিপদে আছি।
তাহলে বিএনপি রে জাহান্নামে দেওয়া যাবে না?
তাহলে বিএনপি জাহান্নামে গেল না, জামাত জাহান্নামে গেল না, জাতীয় পার্টি জাহান্নামে গেল না, আওয়ামী লীগ জাহান্নামে গেল না, অথচ জিহাদি হুজুর বলতেছে একদল লোক জাহান্নামে যাবে, জিহাদি নামও বলে না, আবার ক্লিয়ারও করে না। তাহলে জিহাদি তো একটা ক্যাসাল বাধাই দিচ্ছে, তাই না ভাই? এখন এই ক্যাসালের উত্তরটা আমরা কার কাছ থেকে নেব? আল্লাহ যদি উত্তর দেয়, আর সেই উত্তরে যদি
বাংলাদেশ জামায়াতে ইসলামী ধরা খেয়ে যায়, যতই টুপি নিয়ে জনগণের কাতারে যাও মুক্তি পাবা না।
আর সেই উত্তর দেওয়ার পরে যদি আওয়ামী লীগ ধরা খায়, ও আমাদের জননেত্রী, আমি আপনাকে বাঁচাইতে হুম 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 হুম।
আল্লাহ উত্তর দেওয়ার পরে যদি
জাতীয় পার্টি ধরা খেয়ে যায়, জাতীয় বেঈমান পার্টি, আমি আপনার মুক্তি করতে পারলাম না। বিএনপি আমার ভাই, আমার ডাইন হাত বিএনপি, জামাত আমার বাম হাত, উভয় পক্ষে আন্দোলন করে ষোলো বছর আন্দোলন করে দেশে সফলতা এনেছি। এই জন্য বিএনপি রে বিএনপি রে দোজকে দেওয়া গেল না। তবে কোরআনের আয়াত আলোচনা করার পরে দোষগুলো যদি বিএনপির ঘাড়ে চাপে, ও আমার প্রিয় ভাই রাগ করো না, আল্লাহ দোষ দিয়েছে, সেই দোষ যদি তোমাদের ভিতরে থাকে তোমরাও পরকালে জাহান্নামে যাবে।
তাহলে কারোর নাম না বলি কার কাছে প্রশ্ন করি?
আওয়ামী লীগ আল্লাহর কোরআন আওয়ামী লীগের জন্য নয়, আল্লাহর কোরআন বিএনপির জন্য নয়, আল্লাহর কোরআন জাতীয় পার্টির জন্য নয়, আল্লাহর কোরআন জামাত ইসলামের জন্য নয়। তাহলে প্রশ্ন করব কার কাছে? কোরআনের কাছে। কোরআন যদি উত্তর দেয় আর সেই উত্তরে যদি কারোর ঘাড়ে চেপে যায়, আমার কোনো দোষ হবে না। কথা ক্লিয়ার? মাদ্রাসারও কোনো দোষ আসবে না, হুজুরেরও কোনো দোষ আসবে না। কালকে আবু বক্করের বলতে পারবে না যদি কোন হুজুর নেইলি, কারণ কোরআন বলতেছে, তা আমি ঠেকাবো কি করে? কথা ক্লিয়ার? তাহলে আমি বললাম একদল মানুষ জাহান্নামে যাবে, এবার কারা জাহান্নামে যাবে এই কথার উত্তরটা নেবার জন্য আমরা কোন সূরায় যাব? সূরা মুদ্দাসসির কয়টা আয়াত? এবার ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলতেছেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। কিয়ামতের দিন আল্লাহ যখন কাজী হয়ে বিচার করবেন, আল্লাহর সামনে জান্নাত আর জাহান্নাম থাকবে, দেখা যাবে। সেদিন আপনিও দেখবেন, আমিও দেখব, আওয়ামী লীগের ভাইরাও দেখবে, বিএনপির ভাইরাও দেখবে, জাতীয় পার্টির ভাইরা দেখবে, জামাতের ভাইরা দেখবে, তাবলিগ দেখবে, চরমনাই দেখবে, হেফাজত দেখবে, সবাই জান্নাত জাহান্নাম দেখবে। একদল মানুষ জাহান্নামে যাবে আর একদল মানুষ, এবার বলুন তো জান্নাত উপরে না নিচে? উপরে। জাহান্নাম নিচে। বলুন তো জান্নাতি মানুষগুলো আগে জান্নাতে যাবে না জাহান্নামী মানুষগুলো আগে জাহান্নামে যাবে? জান্নাতি মানুষগুলো আগেই জান্নাতে পৌঁছে যাবে, কারণ আল্লাহর প্রিয় বান্দা বান্দিদের আল্লাহ কষ্ট দেবে না। জান্নাতীরা সব জান্নাতে চলে গেল, জান্নাতের ভিতরে খুশি আনন্দের ভিতরে দিন কাটাচ্ছে, একজন আর একজনের সঙ্গে গল্প করছে, একজন আর একজনের গলা জড়াই ধরে কাঁদতেছে, বাইরে কতদিন পরে তোর আমার দেখা হলো, আল্লাহ পাক তোরে আমার জান্নাতের ভিতরে দিয়ে দিয়েছে, কত খুশির সংবাদ। জান্নাতীরা জান্নাতের ভিতরে আনন্দ করতেছে, রকমারি খাদ্য খাচ্ছে। হঠাৎ করে জাহান্নামীদের কান্নার আওয়াজ জান্নাতীদের কানে চলে গেল। জান্নাতীরা ওখানে আনন্দ করতে করতে হঠাৎ শুনতেছে একদল বলতেছে আমাদের বাঁচাও, আর এক দল বলতেছে আমাদের পানি দাও, আর এক দল বলতেছে আমাদের মুক্তি দাও, আর এক দল বলতেছে আল্লাহ আমাদের ক্ষমা করো। তখন জান্নাতি একজন আর একজনের হাত ধরি বলবে, ভাই নিচে কান্নাকাটি করতেছ কারা রে ভাই? কান্নাকাটির আওয়াজ শুনে মনে হচ্ছে যে আমাদের কালা গ্রামে দুই একজন আছে।
কান্নাকাটির শব্দ শুনে মনে হচ্ছে জীবননগরের কিছু লোক আছে। তখন একজন আর একজনের বলে, ভাই আন্দাজে বলিস নি, চল দিন দেখি আসি কারা কাঁদতেছে। এবার জান্নাতি মানুষগুলো সব জান্নাতের জানালার কাছে চলে আসবে, জানালার মুখে চলে আসবে, এসে দেখবে একদল পরিচিত মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে। এবার জান্নাতীরা কি বলতেছে সেইটা আল্লাহ নোট করেছেন। ফি জান্নাতিন, যারা জান্নাতের ভিতরে আছে, যারা জান্নাতবাসী, তারা ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, এই মুজরিম, এই পাপী, এই গুনাহগার, যারা জুলুম অত্যাচার করেছে, যারা স্বৈরাচারের ভূমিকা পালন করেছে, যারা অন্যায় কাজ করেছে দুনিয়ায়, আজকে তারা জাহান্নামের সামনে এই মুজরিমদের কাছে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জীবননগরের মুসলমানেরা, ও চুয়াডাঙ্গার মানুষেরা, তোমরা সাকার নামক জাহান্নামে আসলে কেন? একই থানার লোক, একই নেতার লোক, একই এলাকার লোক, ওই জিহাদি মাহফিল করেছিল ঈদগাহে, তুমিও সামনে বসেছিলে, আমিও পিছনে বসেছিলাম, উনি পঞ্চাশ টাকা দিয়েছে, আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, কিন্তু আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে কেন? ঘটনা কি? তোমরা তো জাহান্নামের সামনে কোটি কোটি লোক দাঁড়াই আছো, তোমরা কারা গো বাবু? সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসলে? এবার নিচের লোকগুলো সব উপরের লোকের দিকে তাকাবে, তাকাইয়ে দুঃখ করে বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামের কাতারের প্রথম লাইনে যারা দাঁড়িয়ে আছি, আমাদের ভিতরে সবাই বেনামাজি। হ্যাঁ, দাগে পা হয়ে গেল, এখনো দাগে পাক। এবার দেখেন কোন জায়গায় যায়। তাহলে জাহান্নামে যারা দাঁড়িয়ে আছে প্রথম লাইনে সব কি? এ কথা বলেন, প্রথম লাইনে সব কি?
তাহলে এ কথা কি আমি স্পষ্ট করে বলতে পারি, যারা নামাজ পড়বে না তারা যাবে কোথায়?
এটাই বলতে পারি? এটা বলার অধিকার আছে? এ কথা কি আমায় বললাম না আল্লাহ বলল? আল্লাহ বলল যারা নামাজ পড়বে না তারা যাবে। তাহলে এ কথা কি আমি বলতে পারি না পারি না? এবার আসুন, আপনি নামাজি, কিন্তু একটা দল আপনি করেন, উল্টো বুঝবেন না ভাই, যে দল আপনি করেন সেই দলের অধিকাংশ লোক বেনামাজি। আপনি একটা দল করেন, যে কোনো একটা দল করেন, দলের নাম বললে আবার কালকে মোহতামিম হুজুরি ধরবে, চাঁদা দিলাম অসকর্তি, হুজুর তো দলের কথা বলে গেল। এই জন্য ভাইরে এখন মহা বিপদে আছি।
আগে ছিল বিপদ একরকম, এখন বিপদ তিন রকম।
কেন? যাদেরকে নিয়ে আন্দোলন করতাম তারাই বলে হুজুরে কথা বলা যাবে।
একই মশারির ভিতরে ঘুমালাম,
একই মামলার আসামি।
কোর্টে যখন তুললো ওর ডাইন হাত আর আমার বাম হাত একই হাত কড়া দিয়ে পড়ানো। কোর্টের বারান্দা একসঙ্গে দাঁড়ালাম। মামলায় সত্তর জন আসামি, ওরা চল্লিশ, আমরা তিরিশ। একই সঙ্গে খাইলাম, একই সঙ্গে ঘুমালাম, জেলখানায় একই ফ্যানের তলে ঘুমালাম। তখন রাজাকারের গন্ধ পাওয়া যেত না। আর এখন একটু সত্য কথা বললেই কেসের গন্ধ পাওয়া যায়। কয় রাজাকার। আচ্ছা, রাজাকারের গন্ধ এতদিন পরে আপনাদের নাকে লাগতেছে, এতদিন গন্ধ লাগেনি কেন দুলাভাই?
সুতরাং কথা বড় কষ্ট করে আমাকে বলতে হচ্ছে। প্রায় জায়গায় দেখা যায়
জিহাদির মাহফিলে ওরা এসে বলতেছে হুজুরে জাতীয় কথা না বলাই ভালো, এই জন্য টার্গেট নিয়েছে ও জাতীয় কথা বলবো না, তবে কোরআনের কথা আমাকে বলতেই হবে।
যদি এই মজলিসের একটা লোক আমার পক্ষে না থাকে, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, কোরআনের কথা আমি বলবো।
তবে আপনারা আমার পক্ষে আছেন, এটা আমি একশো পার্সেন্ট মনে করি। কারণ এই জীবননগরে আমি আজকে নতুন আসিনি। আবু বক্কর যখন ছোট তখন থেকে আমি এই এলাকায় ওয়াজ করে বেড়াচ্ছি।
আজকে নতুন আসেনি, অনেক বছর আগের থেকে আমার আনাগোনা। আমি জানি জীবননগরের মুসলমানরা বুক পেতে দেয়, জীবননগর মুসলমানরা পিঠ পেতে দেয় না। বাতিলের কাছে তারা পিঠ পেতে দেয় না, বুক পেতে দেয়। তবুও জালেমের কাছে জীবননগরের মুসলমানেরা আত্মসমর্পণ করে না, করে না, করে না।
আমার ভাইরা, আমাদের এলাকায় আমাদের এলাকায় ইউনিয়ন থানা আমির মাগরিবের নামাজ পড়ে বাড়ি গেছে। তো জেলা আমির বলতে, থানা আমির বলতেছে ভাই কোথায়? তো বলতেছে বাড়ি আসলাম। কয় তাড়াতাড়ি বাড়ির থেকে চলে যান, রাত্রি পুলিশ আসতে পারে। এখন ইউনিয়ন আমির সাহেব মাঠের মধ্যেখানে একটা টোং বাসা, টোং বোঝেন? টোং বাসায় গিয়ে মশারি টানে আরামে ঘুমাইছে, যা পারে গ্রামের দিক হয়ে যাক, আমার যেন কিছু না হয়, আগে নিচে বাঁচি তো তারপর অন্য জায়গায় যায় হবে। রাত বারোটার সময় ইউনিয়ন বিএনপির সভাপতি উনি আর বাইরে যায়নি, বউ ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে। হঠাৎ করে চৌকিদার ফোন করতেছে, স্যার কোথায়? কাই কেন? কাই গ্রামে বলো পুলিশ ঢুকেছে।
তো ইউনিয়ন সভাপতি জুতো পায়ে দেওয়ারও সময় পায়নি, জামাও গায়ে দেয়নি, লুঙ্গিটা কোনো রকম ধরে দৌড় দিয়েছে, কুকুমার কামানা দৌড়, দৌড়ই যাবে না যাবে যাবে না যাবে যাবে না যাবে, যেখানে ইউনিয়ন আমি শুয়ে আছে সেই বাসার সামনে গিয়ে দাঁড়াইয়েছে। দাঁড়াইয়ে দম টেনতেছে খুব ঘন ঘন, মানে কষ্ট করে গেছ না। এখন ইউনিয়ন আমির সাহেব দম শুনতেছে কিন্তু কিছু বলতেছে না, যদি ওরা পুলিশ হয়। এই জন্য ইউনিয়ন আমির সাহেব চুপ মেনে ঘাপটি মেরে রয়েছে যে ওদিকতে যা পারে হয়ে আমরা ডাঁড়া ছাড়াই দেবো না। কারণ এ লোক একটু দমটম সামলাই নিয়ে আস্তে আস্তে করে ওই বাসার টঙের ওখানে যাইয়ে দেখে যে ভিতরে একজন শুয়ে আছে। তো আস্তে আস্তে করে পা নাড়াতে বলতে, ও ভাই, ও ভাই। ইউনিয়ন আমির সাহেব মনে করতেছে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত এসে গেছে, কেটা গোয়েন্দাগিরি করেছে। ইউনিয়ন আমির সাহেব তাড়াতাড়ি লাফাই বলতে, ভাই ভাই। ইউনিয়ন সভাপতি, বিএনপির সভাপতি বলতে, ভাই টেনশন নিয়েন না, আমি ইউনিয়নের সভাপতি। তা কি খবর আপনারা হাই ফাই করতেছেন? তা বলতে, ভাই গ্রামে পুলিশ ঢুকেছে। তখন ইউনিয়ন আমির বলতেছে, এর সংবাদ আমি সন্ধ্যের আগে পাইছিলাম। তা যাক, আপনিও যে পথের পথিক আমিও সেই পথের পথিক, তো দুইজনার এদিক সেদিক না করি, এদিক সেদিক করি আর কি হবে, আসেন মশারির ভিতরে। মশারির ভিতরে যেয়ে, একই মশারির ভিতরে যেয়ে দুইজন ঘুমাইল। সেদিন কিন্তু জামাতের আমিরের গাত থেকে রাজাকারের গন্ধ বেরোয়নি। এ কথা বলেন না কেন, কথা বলেন না কেন? সেদিন ইউনিয়নের আমিরের গাত থেকে রাজাকারের গন্ধ বেরোয়নি।
আজকে যখনই দেখতেছে ঢাকা ভার্সিটিতে শিবিরের দখলে, যখনই দেখতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোরআনের দখলে, যখনই দেখতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোরআনের দখলে, তখন আমাদের দেশের অনেকেই হুজুরদের গা থেকে রাজাকারের গন্ধ পাচ্ছে, রাজাকারের গন্ধ পাচ্ছে, রাজাকারের গন্ধ পাচ্ছে।
কারণ নাম না বলি, আমি আসছি কোরআনের মাহফিল করতে, নাম টাম ধরি দরকার নেই, আমার আবার বাড়ি যাইতে হবে তো ভাই। তবে তবে মঞ্চের থেকে লাইট অফ করে চলে যাওয়ার অভ্যাস আমার আগের থেকে আছে ভাই, চিন্তার কোনো কারণ নেই। তবে এখন আর লাইট অফ করে জিহাদি যাবে না।
বীর পুরুষের মতন আসছে, বীর পুরুষের মতন যাব। কেউ যদি বাধা দিতে আসো, জিহ্বা টেনে ভারতে পাঠাইয়ে দেব। তোমার মতন জালেমের বাচ্চা বাংলাদেশে থাকা দরকার নাই। যারা কোরআনের বিরোধিতা করে ওদের ভোট আমাদের দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
ভাই, আপনারা সবাই বেঁচে আছেন তো? সবাই বেঁচে আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো বেঁচে আছেন না মারা গেছেন? আলহামদুলিল্লাহ।
এক ঘন্টা বাঘের বাচ্চার মতন বাঁচবো, একশো বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নয়।